সারের মধ্যে তো বলা হয়েছে তো হবেই সচরাচর যা হয়, তার সাথে কোনো বিয়ে বা সামাজিক উৎসবের বহনকারী কোনো গাড়ি বা মৃতদের সৎকারের জন্য বহনকারী এরকম গাড়ি, এগুলোও এই আওতার বাইরে থাকবে। আর আগামীকাল যেহেতু রবিবার বন্ধের দিন, স্বাভাবিক কোনো পরীক্ষা টরীক্ষার প্রশ্ন নেই, বা থাকলেও নিশ্চয়ই এটাও এর থেকে ছাড় থাকবে। আর আমরা যেহেতু একটা নৃশংস নারকীয় হত্যাকাণ্ড এবং এটা গণতন্ত্র হত্যার অঙ্গ হিসাবে এই ব্যক্তি হত্যা, কাজে সেই জায়গায় ত্রিপুরাজ্যের নাগরিকদের বিবেকের কাছে, সমস্ত গণতান্ত্রিক শান্তিকামী মানুষের কাছে আমাদের আবেদন, আমরা কোথাও পিকেট করব না, কিন্তু এটা জনগণের প্রতিবাদ হোক। এরকম নারকীয়, অমানবিক, অগণতান্ত্রিক, স্বৈরাচারী যে এই শাসক দলের যে ভূমিকা, তার বিরুদ্ধে একটা নাগরিক প্রতিবাদ সর্বত্র গর্জে উঠুক। আমরা আশা করব যে এই রাজ্যের মানুষ শাসক দলকে এই প্রতিবাদে সামিল হয়ে জানান দেবেন যেন এইভাবে তারা যে ধরনের ত্রিপুরা তারা তৈরি করতে চাইছে, এটা ত্রিপুরাজ্যের মানুষ সমর্থন করে না। এবং আমরা সাথে সাথে যে বাদল শীলের পরিবার, তার একমাত্র কন্যা এবং স্ত্রী আছেন, তাদের প্রতিও আমাদের সমবেদনা আমরা জ্ঞাপন করছি, বাদল শীলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি।
শীলের হত্যার প্রতিবাদে আগামীকালকে বারো ঘন্টার হরতাল, হরতাল, হরতাল। আগামীকালকে বারো ঘন্টার জন্য গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না, ঘুরছে না, ঘুরবে না। আগামীকালকে বারো ঘন্টার জন্য দোকানপাট খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দিচ্ছে না, ইনকিলাব জিন্দাবাদ। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ডাকে আগামীকালকের বারো ঘন্টার হরতাল পালন করুন, পালন করুন, পালন করুন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাদল শীলের হত্যার প্রতিবাদে আগামীকালকের বারো ঘন্টার ধর্মঘট পালন করুন, পালন করুন, পালন করুন।